Buddham Sharanam gachhami. Buddham Sharanam gachhami.
Buddham Sharanam gachhami. নমস্কার বন্ধুরা, আজ হচ্ছে Buddha Purnima, মানে এই দিনটিতে বুদ্ধদেব আবির্ভূত হয়েছিলেন। বৈশাখ মাসে শুক্লপক্ষে যে তিথি আসে সেই তিথিতে বুদ্ধদেব জন্মগ্রহণ করেছিলেন, মানে বিষ্ণুদেবের 9 নম্বর অবতার। তিনি জন্মগ্রহণ করেনি, এই দিনটিতে বুদ্ধ গয়ায় গিয়ে সাধনায় উন্নতি লাভ করছিলেন, মানে গৌতম থেকে Gautam Buddha য় পরিণত হয়েছিল। যে তৃপ্তি সুখকরময় দিন এই দিনটাতেই হয়েছিল। তাই সকলকে বলছি, এই দিনটিতে Buddha Purnima স্মরণে তোমরা ক্যান্ডেল জ্বালাবে বা প্রদীপ জ্বালাবে এবং মেডিটেশন অবশ্যই করবে। আর বুদ্ধর কথা অর্থ হচ্ছে শান্তির প্রতীক, মানে বুদ্ধ শরণম গচ্ছামি, এই কথার অর্থ হচ্ছে তুমি বুদ্ধকে স্মরণ করো। এর অর্থ হলো যে বুদ্ধদেব, যিনি বুদ্ধদেব ছিলেন Gautam Buddha, তিনি রাজার রাজা ছিলেন। তিনি রাজ সিংহাসন ত্যাগ করে সাধনার পথে গেছিল, তাই তিনি বলছে ত্যাগের প্রতীক। তাকে দেখলে বোঝা যায় ত্যাগের প্রতীক। আমাদের যে বিশ্ব ব্রহ্মাণ্ড, ভগবান এসে বিভিন্ন রূপে ধরাধামে এসে বলে গেছেন কে কীরকমভাবে থাকবে। তো কলিযুগে থাকতে গেলে কিছুটা ত্যাগ করতে হবে, মানে ত্যাগ মানে মোহ, লালসা, লোভ, এগুলো থেকে ত্যাগ থাকো, দূরে থাকো। দেখো, উনি রাজ সিংহাসন সব কিছু, রাজস্বীয় সব কিছু ত্যাগ করে শুধু এক কাপড়ে বেরিয়ে গেছিলো সাধনার পথে। তাই আমাদেরকেও দেখে শিখতে হবে। সকলে তোমরা ভালো থাকো এবং বুদ্ধদেবকে স্মরণ করো। এই দিনটিতে অনেকে বৌদ্ধ গয়ায় যাবে। এটা অবস্থিত ভারতবর্ষে বিহার রাজ্যে। এই রাজ্যে বুদ্ধদেব মুক্তির লাভ পেয়েছিল। আর আমাদের ভারতবর্ষ ছাড়াও ইন্দোনেশিয়া, নেপাল, চীন, থাইল্যান্ড এইসব জায়গায় আজকের দিনে বুদ্ধদেবকে স্মরণ করা হবে বা তার পূজিত করা হবে। তাই হিন্দু ধর্ম আমাদের কত বড় বিস্তার হয়েছে তোমরা জানো। তোমরা অবশ্যই মেডিটেশন করবে।